সবাই জানে দুজন, কিন্তু কেতাবে লিখছে যে রাত্রে দিনে চারজন করে ফারিস্তা আছে। এই ইউটিউবার ভাই, এটা ভালো করে লোড করেন এই মশলাটা, এটা সবাইকে শোনানো দরকার আছে, সমস্ত মুসলমানকে জানা দরকার আছে। তাফসিরে নাইমিতে লেখা আছে দিনে রাতে চব্বিশ ঘন্টায় একটা মানুষের পিছনে নেকি গুনাহ লেখার জন্য চারজন করে ফারিস্তা আছে। সকালে ফজর থেকে আরম্ভ করে মাগরিব পর্যন্ত দুজনের ডিউটি, আর মাগরিবের আজান থেকে আবার ফজর পর্যন্ত দুজনের ডিউটি, টোটাল চারজন ডিউটি করে নেকি গুনাহ লেখাতে। কোনো মানুষ যখন মরে যায়, ধরেন আপনাদের গ্রামের সেন্টু শেখ বা মন্টু শেখ কেউ আছেন, ধরেন মারা গেছে, তাহলে উনি যখন মারা গেলেন, কেউ যদি বেঁচে আছেন ওই নামে তো রাগ করিয়েন না যে বেঁচে আছে আর মৌলবি বলছে মরে গেছে, হ্যাঁ আমি বুঝাবার জন্য বলছি। তো ধরেন কোনো মানুষ মরে গেল, তো ওর কাছে যে চারজন ডিউটি করছিল ফারেস্তা নেকি গুনাহ লেখার জন্য, তো ওই চারজন ফারেস্তা কোথায় গেল? আল্লাহর ফারেস্তার কিন্তু কমতি নাই যে একজনের ফারেস্তাকে নিয়ে আর একজনের ডিউটিতে লাগাবেন, এটা আল্লাহ করেন না। সারা জগতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সমগ্র জগতের সবকিছুকে যদি দশ ভাগ করা হয়, দশ ভাগ করে এক ভাগ হচ্ছে সারা কুল কায়নাতের সমস্ত সৃষ্টি জগৎ, আর নয় ভাগই হচ্ছে আল্লাহর নূরের ফারেস্তা। বুঝতে পারলেন? তাহলে এত আল্লাহর ফারেস্তা তৈরি করা আছে। মহিলারা শোনেন, তো মানুষটা মরে গেলে ওই ফারিস্তাগুলো কোথায় যায় শোনা দরকার আছে না নাই? যখন কোনো মানুষ মরে যায়, ওই চারজন ফারিস্তা ওই মানুষটাকে গোসল দিয়ে, কাফন দিয়ে, নামাজ পড়ে, জানাজা দিয়ে যখন তাকে কবরে দাফন করে দেওয়া হবে, ওই চারজন ফারিস্তা আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমাদেরকে যাদের যার জন্য ডিউটিতে পাঠিয়েছিল সে বান্দা তোমার আজকে মারা গেছে, তাকে কবরে দাফন করে দেওয়া হলো, এখন আমরা কি করব আল্লাহ, তুমি আমাদেরকে একটু আসমানে জায়গা দাও, কিয়ামতের আগে পর্যন্ত আমরা তোমার জিকির আজকার করে কাটিয়ে দেবো। আল্লাহ বলবেন, আসমানে জিকির করার মতন জায়গা ফাঁকা নয়, সব ফারেশতারা ঘিরে আছে। সুবহানাল্লাহ বলে, গোটা ফারিস্তা ঘিরে আছে, আমার জিকির চলছে, আসমানে তোদেরকে জায়গা দিতে পারবো না। আল্লাহ তাহলে একটু জমিনে দাও। আল্লাহ বলবে, জমিনেও তোদের সাজদা করার মতো জায়গা ফাঁকা নয়, সব ফারিস্তারা ঘিরে আছে। আল্লাহ তাহলে আমরা কি করব? ও তো মরে গেল তোমার বান্দা, আমাদের এখন ডিউটি কি, কাজ কি? আল্লাহ বলবে যা, যে মরেছে যদি নেককার হয় তো আল্লাহ বলবেন যা, ওর কবরের কাছে যা, আর কবরের চার কোনায় চারজন দাঁড়িয়ে যা, আর কিয়ামতের আগে পর্যন্ত ওর জন্য তোরা রহমতের দোয়া কর। সুবহানাল্লাহ বলেন, বলে রহমতের দোয়া কর। আর যদি বেঈমান হয়, গুনাহগার হয়, শিয়াকার হয়, বদকার হয়, আল্লাহ রাসূলের দুশমন হয়, ফাসিক হয়, ইসলামের শত্রু হয়, এক কথায় যদি গুনাহগার মরে বেঈমান হয়, তা আল্লাহ পাক বলবে ওই গুনাহগারের কবরের সামনে যা, আর কিয়ামতের আগে পর্যন্ত আমি আল্লাহ আমার দরবারে তার জন্য তোরা লানাতের দোয়া কর। সুবহানাল্লাহ বলে।
লানাতের দোয়া কর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর ফেরেশতারা বেঈমান গুনাহগারের জন্য কবরের সামনেও দাঁড়িয়ে লানাতের দোয়া করবে। এবার বাকি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা কি চান মরার পরে ওই ফেরেশতা চারজন আপনার কবরে গিয়ে রহমতের দোয়া করুক, না আপনার কবরের সামনে দাঁড়িয়ে লানাতের দোয়া করুক? যেটা চাইবেন সেইভাবে চলবেন। আমার বাপজিরা ভাইরা, আল্লাহকে একটু ভয় করেন। আল্লাহ গো, তোমার দরবারে গিয়ে কি জবাব দিব? জীবনে তো কিছুই করতে পারলাম না। তোবা তাহলিল করে আল্লাহ আল্লাহ করতে লাগেন।